বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাধ্যমিক স্তর সরি উচ্চ মাধ্যমিক স্তরের পদার্থবিজ্ঞান অংশে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস, তা হলো অভিকর্ষ এবং মহাকর্ষ অংশে আহ কোনো একটা বস্তু যদি ঢালু তল বরাবর নিচ থেকে উপরে ওঠে অথবা উপর থেকে নিচে নামে, তাহলে সেক্ষেত্রে ওই বস্তুর ওপর অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ অথবা অভিকর্ষ বলের বিরুদ্ধে কৃত কাজ অথবা তার একটা নির্দিষ্ট সময় পর তার বেগ কত হবে, এই জাতীয় কিছু সমস্যা আমরা ইনশাল্লাহ দেখব। তবে আমি তোমাদের আহ পূর্বে একটু বলে রাখছি যে এই জাতীয় প্রবলেম আমরা পাঁচ এবং ছয় এই দুই অধ্যায়, অর্থাৎ পঞ্চম অধ্যায়টা হলো কাজ ক্ষমতা শক্তি, আর ষষ্ঠ অধ্যায় হলো তোমার আহ, আমাদের যেটা আছে এটা হলো মহাকর্ষ অভিকর্ষ কেন্দ্রিক। তা কাজেই এখানে আমি মনে করি যে খুব একটা প্রবলেম হবে না, আমরা যথারীতি ইনশাল্লাহ আহ, এই দুটা সমন্বয়ে পড়াগুলো দেখব। তো আমি প্রথমেই আহ এখানে একটু দেখি যে ক নম্বরে বলা আছে মহাকর্ষীয় বিভব। আমরা একটু সংজ্ঞাগুলো সাথে সাথে করে যাই, তাহলে হবে কি যে বোর্ড কেন্দ্রিক যে সংজ্ঞাগুলো পরীক্ষায় আসে সেগুলোর উপর একটা আলোচনা আমরা হয়তো হয়ে যাবে। তো এখানে সংজ্ঞামূলক অংশগুলোর মধ্যে যেমন মহাকর্ষ বল, এটা আমরা সবাই জানি, মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলকে বলা হয় মহাকর্ষ বল। এবং এই প্রসঙ্গে নিউটনের যে মহাকর্ষ সূত্র আছে সেটি এরকম যে আকর্ষণ বল তাদের ঘরের ভরের গুণ গুণফলের সমানুপাতিক, মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই আকর্ষণ বল এদের কেন্দ্রের সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করে। এখন মহাকর্ষীয় ক্ষেত্রে তোমার এই বিদ্যুতের মতো আরো কিছু মান আছে, যেমন মহাকর্ষীয় ধ্রুবক, তারপর হলো মহাকর্ষীয় বিভব, তারপর মহাকর্ষীয় তোমার ক্ষেত্র প্রাবল্য, বা এটাকে হয়তো আরো ভিন্ন নামেও ডাকা হতে পারে, কিন্তু সিস্টেমটা ঠিক সেম। তো আমরা বিদ্যুতের ক্ষেত্রে এই বিভবের সংজ্ঞা দেই এইভাবে যে একক চার্জ তড়িৎ ক্ষেত্রে আনতে যে পরিমাণ কাজ করতে হয়, ঠিক এখানে সংজ্ঞাটা হবে একক ভরের কোনো বস্তুকে মহাকর্ষীয় ক্ষেত্রে আনতে যে পরিমাণ কাজ করতে হবে। তাহলে আমরা একটু বোঝার চেষ্টা করি যে এটা একটা মহাকর্ষীয় ক্ষেত্র। হ্যাঁ, এখন তোমাদের কাছে প্রশ্ন হতে পারে, স্যার মহাকর্ষীয় ক্ষেত্র কি, আমরা কিভাবে বুঝবো? আমি একটু মনে হয় বোর্ড শেয়ার করি, তাহলে এটা সবার জন্য ভালো হবে। উম একটু দেখো, আমাদের এই মহাবিশ্বে যতগুলো গ্রহ, উপগ্রহ, নক্ষত্র আছে এর সংখ্যা তো আমরা বলতে গেলে অগণিত। শুধুমাত্র যদি আমি এই ইয়ের কথাই বলি, যেমন ধরো যে আমাদের সৌরজগতের কথা বলি, তাহলে তো এক সৌরজগতে যত কিছু আছে সেটাই তো আমরা পরিপূর্ণ জানতে পারিনি। সৌরজগতের বাহিরের গুলোর ব্যাপারটা তো আরো ভিন্ন। কিন্তু এরপরও আমরা ধরে নিচ্ছি যে এখানে একটা গ্রহ বা উপগ্রহ আছে, এখানে নক্ষত্র আছে, এখানে উপ- মানে এরকম অনেকগুলো আমরা হয়তো আঁকায় নিচ্ছি যে এরকম কিছু আছে। এখন মহাকর্ষ বলগুলো কিভাবে এদেরকে মধ্যে কাজ করতেছে আমরা একটু বোঝার চেষ্টা করি। এই বলটা কিন্তু এরকম। আহ আমি মাত্র কয়েকটা গ্রহ উপগ্রহ হিসেবে কিন্তু এখানে ক্রমটা দেখাচ্ছি। তুমি একটু খেয়াল করো তো, একজন আর একজনক টাইনে ধরে আছে না? বিষয়টা কিন্তু এরকম। এই মহাজাগতিক অপশনে যতগুলো গ্রহ, উপগ্রহ, নক্ষত্র সব ঘুরে বেড়াচ্ছে, সবাই সবাইকে সব দিক থেকে খালি টানতেছে। ফলে একটা অদৃশ্য বন মানে আকর্ষণে একটা পেন্ডিং মানে ঝুলন্ত অবস্থায় তারা কিন্তু মহাকাশে অবস্থান করছে। সবাই কি বুঝতে পারছো? তাহলে এই যে ঝুলন্ত অবস্থায় যে তারা মহাকাশে অবস্থান করছে, তারা একজন আর একজনের উপর কিন্তু আশ্রয় পড়তেছে না। মহান আল্লাহ তাআলা যদি চান যে যেদিন কিয়ামতের পূর্বক্ষণে যখন পুরো পৃথিবী, পুরো বিশ্ব পরিমণ্ডলের অংশকে উনি ধ্বংস করবেন, তখন উনি চাইলে এই আকর্ষণ বলকে শেষ করে দেবেন। তখন কি হবে? তখন সবগুলোর অবস্থা এরকম দাঁড়াবে যে একটা আর একটার গায়ের উপর আশ্রয় পড়বে। এই কথাগুলো আমাদের পবিত্র কালামে শরীফেও আছে। আহ এবং সবগুলোই পরস্পর তারা আঘাতপ্রাপ্ত হয়ে নিশ্চিহ্ন হয়ে যাবে, পাহাড় পর্বতগুলো তুলার মতো ভাসতে থাকবে।
এখন আমরা যদি এই পুরোটা যদি মহাকর্ষীয় ক্ষেত্র বলি, তাহলে আমরা এখানে ছোট্ট একটা পেজে যা আঁকাইছি আসলে কিন্তু এটা তো বিশাল, কত শত শত মানে বর্গ কিলোমিটার এর এরিয়া, এটা তো আমরা নিজেরাও জানি না। এই স্থানে মানে বাহির থেকে একক ভরের কোনো বস্তু, মানে এক কেজি ভরের কোনো বস্তু আনার সময় আমাকে এখানে কাজ করতে হচ্ছে। কাজটা দু রকম হতে পারে, আকর্ষণ হলে আকর্ষণের সাথে কাজ করতে হচ্ছে, আর অনেক সময় বিকর্ষণ হলে আকর্ষণ মানে ওই বিকর্ষণ বলের বিরুদ্ধে কাজ করতে হচ্ছে। তাহলে এই যে কাজটা করতে হয়, ওই কাজের সমতুল্য শক্তি এই বস্তুর মধ্যে সঞ্চিত থাকবে, আর এটাকে বলা হচ্ছে আমাদের মহাকর্ষীয় বিভব। তো এখন যাদের বিভব নিয়ে আর একটু ক্লিয়ার ধারণা দরকার তাদের জন্য আমি বলি যে বিভবটা আসলে এক ধরনের চাপ। এই চাপ নির্ধারণ করে যে পরস্পরের মধ্যে কে কার দিকে ঝুঁকবে অথবা কে কার দিকে আসবে। যেমন আমি এই জায়গাতে মনে করো দুটো বস্তু রাখছি, একটা বস্তুর তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর এই বস্তুর তাপমাত্রা মাত্র দশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে তাপ কি করবে? তিরিশ থেকে যার তাপমাত্রা দশ তার দিকে যাবে। তাহলে এখানে তাপের প্রবাহ নিয়ন্ত্রণ করে হলো তাপমাত্রা। ঠিক তেমনি বিভব নিয়ন্ত্রণ করে যে ওই বস্তুটা কোন দিক থেকে কোন দিকে যাবে। ঠিক তেমনি বিভব নির্ধারণ করে যে দুইটা বস্তু যদি বিদ্যুতের ক্ষেত্রে চার্জিত হয় তাহলে কে চার্জ দেবে কে চার্জ নেবে। মানে বিভবটা কিন্তু এক ধরনের চাপ। এই চাপের ফলে আজকে পুরো পৃথিবীটা চলছে। যদি আল্লাহ তাআলা এই চাপ থেকে আমাদের পুরো পৃথিবীকে মুক্ত করে দেন তাহলে পৃথিবী স্থবির হয়ে যাবে, পৃথিবী চলবে না। আমি একটা উদাহরণ দিই। ধরো তোমরা যে যেখানে আসো সেখানে মহান আল্লাহ তাআলা তোমাদের সবার জন্য ফেরেশতা নিয়োগ করলো এবং তোমরা ওই ফেরেশতাকে যখন যে আদেশ করবা ফেরেশতারা তখন সেটাই তোমাদের কাছে হাতের মুঠোয় এনে দিচ্ছে। আচ্ছা বলো তো, তোমরা কি তখন আর আসলে বাস্তবে কিছু করতে চাবা? যে আমরা যা চাচ্ছি তাই তো পাচ্ছি। এরপরেও যদি কেউ বলো যে স্যার আমরা আরো তারপরও ভালো কিছু করব, সেটা ভিন্ন বিষয়। কিন্তু নর্মালি যদি আমাদের চাহিদা যদি আমাদের রুম থেকে সব ফিল আপ হয়, আমরা যা মনে মনে চাইবো মুহূর্তের মধ্যে তাই পাইবো, তাহলে কি আমাদের মধ্যে ওই চাওয়া পাওয়া আর থাকবে? ওই বিভব থাকবে? আমরা কারো কাছে কি কোনো প্রয়োজনে যাব? কথা বলো, আনমিউট করে কথা বলো প্লিজ। কোনো প্রয়োজনে কি আমরা কারো কাছে তখন যাব?
না স্যার।
না, যারা কথা বলিচ্ছ না তারা মনে হয় যাবা নাকি? তোমার সব চাহিদা মনে করো আল্লাহ ওই ফেরেশতার মাধ্যমে পূরণ করে দিচ্ছে, তাহলে তো কেউ কারো কাছে যাবে কি আর? যাবে না। আর সেই অবস্থায় ওই বিভব হবে শূন্য, তার মানে তার মধ্যে আর কোনো চাপ নেই। এই ধরনের পরিবেশ হতে পারে আল্লাহ তাআলা যদি চান, সেটি হলো পরকালে। পরকালে যদি আল্লাহ তাআলা আমাদের ভালো কর্ম পান এবং খুশি হন, তাহলে হয়তো আমাদের বেহেশত দান করবেন, সেক্ষেত্রে এই ধরনের পরিস্থিতি হতে পারে। স্প্রিং বল ধ্রুবক বল কেন ধ্রুবক নয়? দেখো, একটা স্প্রিং এর ক্ষেত্রে বলটা হয় এরকম, স্প্রিং যখন এরকম পেঁচানো থাকে, এই স্প্রিংটা যদি তুমি আর একটু বড় করে স্প্রিং নাও, সেক্ষেত্রে ওই স্প্রিং এর যে মান, এই ছোট স্প্রিং এর যে বলের মান দুটো কিন্তু এক না। স্প্রিং একই স্প্রিং ছোট বা বড় করলে এই বলের মানের পরিবর্তন হয়, সেই কারণের জন্য স্প্রিং বল ধ্রুবক বল হয় না। এ কথাগুলো এখানে লেখাও আছে, সুতরাং আহ এই বিষয়গুলো এখানে উল্লেখ করাও আছে, তোমরা করে নিলেই পারবা। এরপর আছে গ নম্বর, চিত্রে উল্লেখিত ভরের বস্তুকে এ থেকে বি বিন্দুতে আনতে অভিকর্ষীয় বল দ্বারা সম্পাদিত কাজের পরিমাণ নির্ণয় করো। আমি আবারও তোমাদের প্রথমেই বলতেছি যে আমরা কিন্তু মূলত বিভিন্ন সালে আসা প্রশ্নগুলো সলভ করতেছি। আমাদের উদ্দেশ্য সলভ করার আলোকে আমরা ওই বিষয়টাও ভালো করে জানবো এবং সৃজনশীলে স্বনির্ভর হওয়ার চেষ্টা করব। তাহলে আমরা প্রথমে উত্তরটা না দেখে আগে একটু মনে মনে কল্পনা করি তো এর উত্তরটা কি হতে পারে। এ বিন্দু থেকে দেখো, এ বিন্দু হতে বি বিন্দুতে আনতে অভিকর্ষীয় বলের দ্বারা কাজ। আহ একটু সবাই আমাকে এই প্রশ্নের আলোকে একটু বলবা কি, যে বস্তু আছে এখানে, সেখান থেকে বস্তু নামে নিচের দিকে আসতেছে, এটা কি আসলে অভিকর্ষ বলের দ্বারা কাজ না অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ? প্রথমত এই অ্যান্সারটা দাও, জানা থাকলে অ্যান্সার দাও, না জানা থাকলে অ্যান্সার দেওয়ার দরকার নেই, সেক্ষেত্রে আমি অ্যান্সার দিচ্ছি। এ থেকে বির দিকে বস্তু পড়তেছে, এটা কি অভিকর্ষ বলের দ্বারা কাজ না বলের বিরুদ্ধে কাজ?
বলের বিরুদ্ধে।
বলের বিরুদ্ধে। আর্য বলল বলের বিরুদ্ধে, আর কেউ?
হ্যাঁ স্যার, বলের বিরুদ্ধে।
বলের বিরুদ্ধে, আর কেউ? আচ্ছা ঠিক আছে, দুই জনক পাওয়া গেল বলের বিরুদ্ধে, বাকিরা বিরুদ্ধে না পক্ষে বোঝা যাচ্ছে না। তারপর আমি একটু বলি, অভিকর্ষ বল ওই বস্তুকে কি নিচের দিকে টানিচ্ছে না উপর দিকে টানিচ্ছে বলো তো?
অভিকর্ষ বল ওই বস্তুকে কোন দিকে টানতেছে, নিচের দিকে না উপরের দিকে?
নিচের দিকে স্যার।
বস্তু বলও টানিচ্ছে নিচের দিকে, বস্তু নিচের দিকে আসতেছে, তাহলে এটা বলের বিরুদ্ধে কাজ না বলের দ্বারা কাজ?
বলের দ্বারাই কাজ হবে স্যার।
আচ্ছা, সবাইকে তাহলে ভুলটা বুঝতে পারছো? একটু প্লিজ মতামত দাও, তাতে আমার জন্য একটু রেসপন্সটা সুবিধা হয় কি যে আসলে তোমরা পড়াটা বুঝতেছো। হ্যাঁ, না হলে তো আমি অন্ধকারে থাকবো যে তোমরা আসলেই বুঝ- বুঝিচ্ছ কিনা। তাহলে এটা বলের দ্বারা কাজ, সবাই কি বুঝতে পারছো যে এ থেকে বি বিন্দুর দিকে আসলে বস্তুটা নিচের দিকে আসবে, আর অভিকর্ষ বল সবসময় পৃথিবীর কেন্দ্রের দিকে ক্রিয়া করে, মানে নিচের দিকে ক্রিয়া করে। এই কারণের জন্য কোনো বস্তু উপর থেকে নিচের দিকে আলে অভিকর্ষ বলের দ্বারা কাজ, আর যদি বিপরীত দিকে যায় তাহলে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ। সবাই কি বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন আমাদের মূল বিষয়টা হলো এরকম, যদি কোনো বস্তু এই জায়গায় থাকতো, সেখান থেকে খাড়া যদি উপর দিকে উঠাতাম, আহ এটা আমি বাপ্পিকে একটু প্রশ্ন করি, খাড়া উপর দিকে উঠালে কাজের পরিমাণ কত হবে বলতে পারবা কি?
হ্যাঁ স্যার।
একদম খাড়া উপরের দিকে উঠাবো, এই উচ্চতায় উপরের দিকে। এটা ধরো এম ভরের বস্তু, অভিকর্ষ ত্বরণের মান হলো জি, তাহলে এটা এ বিন্দু থেকে আমি বি বিন্দুতে তুলবো উপরের দিকে, তাহলে বি বিন্দুতে উঠালে এখানে কাজের পরিমাণ কত হবে? আচ্ছা, যে কেউ অ্যান্সার দিতে পারো, কাজের মান কত হবে? আচ্ছা, প্রথম প্রশ্ন করি, এটা কি অভিকর্ষ বলের দ্বারা কাজ তো অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ?
বলের বিরুদ্ধে। বিরুদ্ধে স্যার।
এটা বিরুদ্ধে। আচ্ছা, দ্বিতীয় হলো, আহ, এবার রূপা বলো তো, তাহলে বিরুদ্ধে যদি হয় তাহলে এটা কত পরিমাণ কাজ হবে একটু বলতে পারবা কি? আহ সবাইকে পড়াচ্ছি কিন্তু এটা। কোন বস্তুকে ভূমি থেকে উপরে উঠালে তার কাজের পরিমাণ হয় এমজিএইচ, এটা সবাই জানো, আমার বিশ্বাস সবাই জানো এটা, কিন্তু বলার সাহস পাচ্ছ না। স্যার আপনি একটু সাহস দিবেন তাহলেই হবে। আহ ঠিক আছে, কি এটা এখন সবার মনে পড়ছে কি? দেখো একটু চিন্তা করে, এটা কিন্তু সবাই জানো। কি বাপি, সবাই জানো না তোমরা এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, হয় এরকম হয়, এটা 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 কোনো দোষের না।
স্যার আমি
অনেক সময় দেখা যাচ্ছে যে একটা পড়া কনফিউশন লাগে যে কি জানি বলবো কি বলবো না।
আহ, এখানে মানে বকা খাওয়ার কোনো ভয় নেই, ভুল হলেও আমি কিছু বলবো না, কারণ তোমরা শিখতে, হ্যাঁ হ্যাঁ না ওটাই বলতেছি, তোমরা শিখতে আসছো, একটা জিনিস ভুল বললেও কোনো সমস্যা নাই, বরঞ্চ চুপ করে থাকলে সমস্যা।
না স্যার, আমি মনে করছি আপনি বলতে চাইছেন আপনি।
চুপ করে থাকলে আমার হয় কি যে আমি এই আমি একটু কনফিউশনে পড়ি যে কি জানি তারা বুঝতেছে কিনা। আচ্ছা, তাহলে খাড়া উপরের দিকে উঠালে এমজিএইচ হতো, কিন্তু এটা কি খাড়া উপরের দিকে উঠছে অথবা খাড়া নিচ দিকে নামছে তা কিন্তু না, নামেনি, একটু কাত হয়ে যাচ্ছে কিন্তু, মানে এটাকে বলা হয় ঢালু রাস্তা, তাই না? সবাই দেখছো তো মনে হয় ঢালু রাস্তা। আমরা একটু দেখি, একটু গ নম্বরে কাজটা কিভাবে হয় একটু এখানে দেখি। এই জায়গাটা যদি সবাই একটু খেয়াল করো তাহলে সবার জন্যই এটা প্রথমত এমজিএইচ, কারণ অভিকর্ষ বলের দ্বারা কাজ হচ্ছে, নিচ দিকে যাচ্ছে, উপরের দিকে উঠুক আর নিচ দিকে উঠুক এমজিএইচ। কিন্তু তোমরা খেয়াল করো অভিকর্ষ ত্বরণ খাড়া নিচের দিকে কাজ করে, এটা হলো অভিকর্ষ ত্বরণ খাড়া নিচের দিকে কাজ করে, কিন্তু এখানে তো গেছে এই দিকে, ভালো করে দেখো এই দিকে গেছে। এখন যদি তুমি মনে করো যে স্যার আমি এখানে সিক্সটি ডিগ্রি কোণ ধরে করব, তাহলে এটা অভিকর্ষ ত্বরণের এই দিকে হবে কস উপাংশ, কস সিক্সটি। এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করো। আর যদি মনে করো না স্যার ওটা আমি এখানে এখানে সিক্সটি ডিগ্রি ধরে করব না, মানে এই কোণ ধরবো না, কোন কোণ ধরবো, কোণ ধরবো হলো এই পাশেরটা, এটা অথবা এই পাশেরটা, তাহলে হবে সাইন উপাংশ। অর্থাৎ তখন এই নিচের দিকের এই উপাংশটা হবে সাইন। সাইনের ক্ষেত্রে কত ডিগ্রি হবে? সাইনের ক্ষেত্রে হবে ত্রিশ ডিগ্রি। তোমরা নিশ্চয়ই জানো যে কস সিক্সটির মান আর সাইন থার্টির মান একই জিনিস, কিন্তু জানো না এটা? কস সিক্সটির মান, কস সিক্সটির মান কত? হাফ, আর সাইন থার্টির মানও হাফ। আচ্ছা, যাদের একটু বুঝতে কষ্ট হলো তাদের জন্য আমি একটা সরল ছবি আঁকাই, যদি আমার হাত দেখানো একটু কম বেশি হতে পারে। আহ দাঁড়াও আমি আরেকটু ক্লিয়ার করি এটা। এরকম একটা ছবি আঁকাচ্ছি, এই কোণের মান উম আরেকটু বড় করা লাগবে ছবিটা,
নাই।
এখন ভালো হবে।
দাদির ঘর দেখ।
এটা হলো সিক্সটি ডিগ্রি এই কোণের মান, এই কোণের মান হলো থার্টি ডিগ্রি, ওকে। আর এটা তো নাইনটি ডিগ্রি দেখেই বোঝা যাচ্ছে যেটা নব্বই ডিগ্রি।
এই জায়গায় তোমরা নিজেরা দেখো, কেউ যদি মনে করে যে এই কোণে এটাকে থিটা কোণ ধরে আমি কাজ করব, তাহলে সিক্সটি ডিগ্রি ধরে তোমাকে কাজ করতে হবে। ওই একই জিনিস যদি কেউ মনে করে স্যার আমি এটা ধরে কাজ করবো, এটা থার্টি ডিগ্রি ধরে করতে হবে। বাট তুমি যেটা ধরেই করো মান একই আসবে। তো এই জন্য সমকোণী ত্রিভুজের কিন্তু একটা কোণ থার্টি ডিগ্রি হলে অপর কোণ সিক্সটি ডিগ্রি হয়, আর বাকিটা নাইনটি ডিগ্রি। আমি যে লাইনটা বললাম এটা কি সবাই বুঝছো? একটা কোণ সিক্সটি ডিগ্রি হলে অপর কোণ কত ডিগ্রি হয়? Thirty degree. কেন? কারণ একটা তো নাইনটি ডিগ্রি আছেই। কেন এটা সিক্সটি হলে আহ ওটা তোমার হলো ওই মান হবে বলো তো একটু, কেউ কি বলতে পারো?
হ্যাঁ, সব মিলে একশো আশি ডিগ্রি হবে।
ষাট ভাগ দিলেই হবে।
ইয়েস ইয়েস, thank you. সব মিলে একশো আশি হতে হবে। এই তো তোমরা সঠিকটাই বলছো। আহ আচ্ছা, তাহলে আমাদের আশা করি যে এগুলো নিয়ে প্রবলেম হবে না। আমরা এটা একটু ক্লিয়ার করে দেই, আসি। তাহলে এই যে এডি, এই যে এডি, এডি সমান লিখে হচ্ছে এবি সাইন, অর্থাৎ এই দিকে হলো তোমার সাইন উপাংশ। কেন এটা সাইন উপাংশ দেওয়া হলো? কারণ এডিটা লম্ব ধরা হচ্ছে, এটা লম্ব হলে তখন এটা হবে থিটা ডিগ্রি কোণ, আর ওটা থিটা হলে ওইদিকে সাইন উপাংশ হবে। এখন আমি একটা কথা তোমাদের বলি, একটু নিঃসংকোচে আমাকে এই ব্যাপারটা শেয়ার করবা। এই দিকের উপাংশক সাইন কেন হলো? যদি সত্যি কারো বুঝতে প্রবলেম হয় তাহলে সে আমাকে নিঃসংকোচে বলো যে স্যার এটা আমি সাইন কেন হলো এটা আমি এখনো বুঝিনি, অথবা এই দিকে কেন এটা কজ হলো সেটা আমি আসলেই বুঝিনি। আমি তার জন্য বিষয়টা একটু বিস্তারিত দেখাবো, কারণ এটা যদি তোমরা ক্লিয়ার বুঝতে পারো তাহলে নিচের দিকে এই যে নিচে যে ঘ নম্বর আছে, ঘ নম্বরের সমস্যা অনেক কমে যাবে। প্লিজ একটু শরম লজ্জা ভর করা হবে না, যারা বোঝনি তারা বলবা যে স্যার আমাদের এটা আসলে ক্লিয়ার হওয়া দরকার। কারণ এখানে ক্লিয়ার না হলে তুমি ঘ নম্বরে গিয়ে তোমার আরো বুঝবা না, তখন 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 খারাপ লাগবে যে কি জানি, কারণ আমি তো ওখানেই বুঝিনি, এখানে আর কি প্রশ্ন করবো। কথা বলো প্লিজ, সবাই কি বুঝিছো? আমার
আবার একটু বুঝে দেন স্যার।
এটা হলো জি, তাহলে আমি কেন এটাকে সাইন লিখলাম?
ঠিক আছে? আর কেন এটাকে কজ লিখলাম? অথবা আমি যদি দুটোই কজ লিখতাম তাহলে আমার কি সমস্যা ছিল, আমি কেন সেটা লিখলাম না, বা আমি আদৌ লিখতে পারবো কিনা? এই পুরো বিষয়টা যদি তোমরা একবার ক্লিয়ার হতে পারো তাহলে জীবনে কোনো জায়গায় উপাংশক লেখা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। এটা সাইন হবে না কজ হবে, খালি ছবির দিকে তাকাবা, ইনশাল্লাহ মানে দেখা মাত্রই তোমার মাথার মধ্যে এসে যাবে হ্যাঁ এটা সাইন হবে, এটা কজ হবে। আবার কেউ যদি একটু চালাকি করে যে স্যার আমি আমি সাইন লিখবোই না স্যার, তুমি ইচ্ছা করলে দুটোই কজ লিখতে পারবে, তাতে তোমার অঙ্ক হবে এবং রেজাল্ট হবে, কোনো সমস্যা হবে না। তাহলে রূপা বলতেছো আর একবার একটু দেখে দেন, বুঝে দেন। আর কারো সমস্যা আছে? আরজু, আইরিন, বাপ্পি, ঋতু,
স্যার আপনি বুঝে দেন আরেকবার।
সেটা এত দেরি করে বলিচ্ছ কেন? আচ্ছা ঠিক আছে, আমি এটা একটু ছবি আঁকে পুরো বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রথম আগে আমরা যদি দেখি একটা সমকোণী ত্রিভুজ নিলাম, নেয়ার পর যথারীতি একটা সিক্সটি ডিগ্রি কোণ, একটা থার্টি ডিগ্রি কোণ এখানে ব্যবহার করতেছি, অথবা এর বিপরীত ছবিটাও এঁকে নিতে পারি। আহ সেই ছবিটা হবে এরকম। এক্ষেত্রে আমরা দেখতেছি এখানে হলো তোমার সিক্সটি ডিগ্রি আর এখানকার কোণ হলো থার্টি ডিগ্রি। এখানে কি এটা হলো থার্টি ডিগ্রি আর এটা হলো সিক্সটি ডিগ্রি। এখন আমার প্রশ্ন হলো, প্রথমে আমি মনে করি প্রথম ছবিতে এ, বি এবং সি এই তিনটার মধ্যে আমি সচরাচর যেটা সবাই মনে করে এ বিটা লম্ব, এটা সবাই মনে করে।
তো আমিও মনে করতেছি যে এবিটা লম্ব। কখন আমি বলতে পারবো? যদি আমি এই কোণটাকে এ সি বি এই কোণটাকে আমাদের প্রচলিত যে থিটা কোণ সেটা যদি বলি, এটা হওয়ার শর্তে এ বিটা লম্ব হবে, এ বিটা লম্ব হবে। যদি আমি মনে করি যে না স্যার, আমার ক্ষেত্রে মনে হচ্ছে যে আ সি এ বি এই কোণটা হলো আমার কাছে মনে হচ্ছে থিটা কোণ, তাহলে নিশ্চিতভাবেই বিসিটা লম্ব হবে। আগে তোমাদের এই জিনিসটা ক্লিয়ার হতে হবে যে সমকোণী ত্রিভুজের আসলেই কে লম্ব। আমার এই লেখাটা সবাই বুঝতে পারছো কি না? আমি যে পলিসিটা নিয়েছি, যদি আমি বলি এটা থিটা কোণ, তাহলে থিটা কোণের বিপরীত বাহুকে লম্ব বলা হচ্ছে। থিটা কোণের বিপরীত বাহু, এই বিপরীত বাহুকে আমরা লম্ব বলতেছি। আবার যদি মনে করি যে না এটা থিটা কোণ, তখন তার বিপরীত বাহুকে আমরা লম্ব বলতেছি। এটাই হলো পলিসি প্রাথমিকটা। এইটুকু কি সবার কাছে ক্লিয়ার? কে লম্ব?
জি স্যার।
আচ্ছা, এই জায়গাতে আরেকটা জিনিস দেখো, যদি আমি একজনকে লম্ব বলি তাহলে আর একজন কিন্তু অবধারিতভাবে ভূমি হবে। অর্থাৎ আমি যদি বলি যে এ বিটা লম্ব, এ বি হলো কি লম্ব, আমি লতে লিখতেছি, তাহলে নিশ্চিতভাবেই সেই ক্ষেত্রে বিসি হলো ভূমি। এখানে আর অন্য কোনোটা কিছু পরিবর্তন হবে না, এটা ভূমি। আবার যদি বলি যে না আমার বিসিটাই হলো লম্ব, তাহলে সেক্ষেত্রে এ বিটা কিন্তু ভূমি হবে। এখন তোমাদের কাছে যদি কখনো মনে হয় যে স্যার আমাদের কাছে যাই দাঁড়িয়ে থাকে তাই লম্ব, যাই শুয়ে থাকে তাই ভূমি, এই ত্রিকোণমিতি অথবা ফিজিক্স অথবা ম্যাথমেটিক্যাল কোনো টার্ম এটা চেনে না। ম্যাথমেটিক্যাল টার্ম চেনে হলেও যে তুমি কাকে থিটা ধরছো সেখান থেকে তুমি লম্ব এবং ভূমি নির্ধারণ করবা। আশা করি এটা সবার কাছে ক্লিয়ার। এখন আসি আমি সাইন আর কসটা নিয়ে।
জি।
তাহলে আমি যদি ধরে নেই যে এটা থিটা কোণ, তাহলে আমাদের কাছে কি হবে? আমি কি এরকম লিখতে পারবো না লম্ব সমান কত, ভূমি সমান কত? পরের ছবিতে একটু খেয়াল করো, আমি ধরে দিচ্ছি এ, বি এবং সি। লম্ব মানে কি এ বি না? যেহেতু আমি এটাকে থিটা কোণ বলছি, এটাকে থিটা কোণ বলছি, আমার এই অংশগুলো আমি এই অংশগুলো আমি মিশিয়ে দিচ্ছি, এগুলোর আমার আর করার দরকার নেই, আমি শুধু ওই ছবিটা রাখলাম।
হ্যাঁ sir.
এখান থেকে আমাদের ওই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। লম্ব সমান কি হবে? যে কোনো একজন একটু বলো প্লিজ, লম্ব সমান কি হবে?
A B.
Yes, A B, R ভূমি সমান হবে হলো বিসি।
B C.
আমরা এইটুকু চিনেছি। এখন আমি যদি সাইন উপাংশক লিখি, সাইন সাইন থিটা সমান লিখবো কি? লম্ব ভাগ হলো অতিভুজ। এখন শুধু যদি লম্ব লিখি, লম্ব মানে কি? তাহলে অতিভুজ গুণন সাইন। আজ থেকে তোমরা এটা শিখবা, ডাইরেক্ট লম্ব সমান অতিভুজ গুণন সাইন। থিটা হলে থিটা, এ হলে এ, আলফা হলে আলফা, যা হবে তাই। তাহলে ভূমি সমান কি? একটু শর্টকাটে বলো, অতিভুজ গুণন কস থিটা।
ও
ব্যাস এইটুকু। মানে আমি কিন্তু তোমাদেরকে একটু আপগ্রেডে নিয়ে যাচ্ছি। এই পর্যন্ত কি সবাই মেনে নিচ্ছ যে এটা লেখা যায়?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, আমরা তাহলে এই পর্বটা এখানে এইটুকুই রাখতেছি।